হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার যে ইউটিউব চ্যানেলটি ভেরিফিকেশন করবেন এবং আপনারা যখন ইউটিউব চ্যানেল ভেরিফিকেশন করতে চান তখন কিন্তু আপনার মোবাইলে এই ধরনের কিউআর কোড চলে আসে। এই যে কিউআর কোড সমস্যাটি আপনারা কিভাবে সমাধান করবেন এবং আপনারা কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটি ভেরিফিকেশন করবেন, তো চলুন শুরু করা যাক। আপনারা যখন আপনার ইউটিউব চ্যানেলটা ভেরিফিকেশন করতে চান তখন কিন্তু একটা কিউআর কোড চলে আসে। এই যে কিউআর কোড প্রবলেমটা আপনাদের আমি আজকে সলভ করে দেবো। এর জন্য প্রথমে আপনারা কি করবেন, আপনার ইউটিউব চ্যানেলটা ডেস্কটপ মোডে এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর আপনারা কি করবেন, সেটিংয়ের উপর ট্যাপ করবেন। এখানে সেটিংয়ের উপর ট্যাপ করার পর সেকেন্ডের একটা অপশান দেখতে পাচ্ছেন। এই সেকেন্ডের অপশানের উপর ট্যাপ করে আপনারা কি করবেন, এখানে কিন্তু তিনটে অপশান পাচ্ছেন। এখানে আপনারা তিনটে অপশানের মধ্যে আপনার সবার লাস্টে যে অপশানটা আছে লাস্টের অপশানে ট্যাপ করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্টে যে অ্যাডভান্স ফিউচার আছে সেটা কিন্তু আপনার ভেরিফিকেশন করতে হবে, এনেবল করতে হবে, যেহেতু এখানে ডিসেবল করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যাডভান্স, এই অপশানে ট্যাপ করলে আপনাকে কিন্তু দুটো কি তিনটে অপশান দেবে। এই তিনটে অপশানের মধ্যে আপনাকে কিন্তু লাস্টে যে অপশানটি আছে সেটা কিন্তু আপনারা ইউজ করবে না, ঠিক আছে। ওপরে যে অপশান দুটো দিয়েছে use your valid I D R use your video verification, এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা চয়েস করে নিতে পারেন। এখানে আমি সেকেন্ডে যে অপশানটি আছে সেকেন্ড অপশানের উপর ট্যাপ করব। ট্যাপ করার পর সেন্ডের উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন গেট ইমেল, ডান করে দেবো এখান দিয়ে। ডান করার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর আপনার যে জিমেল অ্যাকাউন্টটি খোলা আছে, আপনার যে জিমেল অ্যাকাউন্টে ইউটিউব চ্যানেলটি খোলা আছে সেখানে কিন্তু একটি ইমেল যাবে। সেই ইমেলটা আপনারা কিন্তু ওপেন করে নেবেন এখান দিয়ে। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পারবেন, এখানে আমি বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর এখানে আপনারা একবার রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে একটা ইমেল এসছে। এই ওপর ট্যাপ করে আপনারা কি করবেন, এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা দেখবেন আপনার মোবাইলের নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট ভেরিফিকেশন, এই স্টার্ট ভেরিফিকেশন উপর ট্যাপ করবেন। এরপর আপনারা দেখবেন আপনার মোবাইলে যে এই যে কিউআর কোড যে অপশানটা, এটা কিন্তু সবার মোবাইলে আসে। এটা ঠিক করার জন্য আপনারা কি করবেন, আপনার মোবাইলের ওপরে একটা থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনে ট্যাপ করবেন। এখান থেকে আমি স্টার্ট ভেরিফিকেশন উপর আবার ট্যাপ করব। ট্যাপ করার পর আমি কিন্তু এই ওপরে থ্রি ডট আইকনে ক্লিক করে এই যে ডেস্কটপ মোডটা আছে সেটা কিন্তু আমি এখান থেকে অফ করে দেবো। অফ করার পর দেখবেন এখানে কিছুক্ষণ লোডিংয়ে এই যে কিউআর কোড প্রবলেমটা এখানে কিন্তু সলভ হয়ে যাবে। এরপর আপনারা কি করবেন, এই নেক্সট বাটনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে স্ক্রল করলে আপনারা কিন্তু এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট বাটনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কিন্তু আপনারা অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন ইউজ করতে পারবেন, যেমন আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার আধার কার্ড, পাসপোর্ট বা আপনারা কিন্তু প্যান কার্ড দিয়েও কিন্তু আপনারা এখানে ভেরিফিকেশন করতে পারবেন, ঠিক আছে। আপনারা কি করবেন, আপনার যেটা আছে আপনার যে অরিজিনাল যে ডকুমেন্টস সেটা কিন্তু আপনারা ইউজ করে এখানে নেক্সটের উপর ট্যাপ করে আপনারা এখানে কি করবেন, এখানে আপনারা স্ক্যান করে আপনারা এখানে ক্যামেরার উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখবেন আপনার এখানে সাবমিট লেখা আসবে, আপনারা সাবমিট করে দেবেন। সাবমিট করার পর আপনারা দেখবেন আপনার যে ফটোটি আছে সেটা কিন্তু সাবমিট অটোমেটিকলি হয়ে যাবে এখানে। এরপর আপনারা দেখবেন এরকম একটা অপশান আসবে। এখানে দেখবেন আমরা চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার যে আপনার যে ডকুমেন্টসটা সাবমিট করেছেন আপনারা কিন্তু এখানে চব্বিশ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।